এখন যে গরম পড়েছে, এই গরমে আইসক্রিম দেখলে কার না খেতে মন চায়। আর সেই আইসক্রিম যদি হয় ঘরে তৈরি, তাহলে কেমন হয়? চলুন আজকের পর্বে ঘরে এরকম মজাদার কাস্টার্ড আইসক্রিম তৈরি করে দেখাচ্ছি। তৈরি করা তো খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার, দোকানের কেনা আইসক্রিমের চেয়ে কোনো অংশে কম নয়। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। যেহেতু কাস্টার্ড আইসক্রিম তৈরি করব, তাই কাস্টার্ড পাউডার তো লাগবেই। একটি বাটির মধ্যে নিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, 1/4 কাপ পানি দিলাম। আমি এখানে ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়েছি, ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার এখানে নিতে পারবেন। একটা পাশে রেখে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। একটু মিশিয়ে দিয়ে অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে থাকবে। দুধগুলো গরম হয়ে আসলে দিয়ে দিলাম চিনি। আমি আধা কাপের চেয়ে একটু কম চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন, তবে আইসক্রিমে কিন্তু অনেক বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না। ভালো মতো মিশিয়ে দিয়ে অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। খুব ভালো মতো ফুটে উঠেছে। ফুটে আসার পরে আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকেই মিশিয়ে রাখা কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিলাম। কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু দলা হয়ে যেতে পারে। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম আধা চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিলাম 2 ফোঁটা ইয়েলো ফুড কালার। মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে আমি জাল করে ঘন করে নিব। একটু পরপর মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। দেখতে পাচ্ছেন কাস্টার্ডের মিশ্রণটা বেশ খানিকটা ঘন হয়েছে। ঠান্ডা করার পরে আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি প্যানটাকে চুলা থেকে নামিয়ে কাস্টার্ডের মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। কাস্টার্ডের মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিয়ে একটা ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করছি। আর ক্লিন র্যাপটা কাস্টার্ডের মিশ্রণের সঙ্গে এরকম করে একবারে লাগিয়ে দিতে হবে। এতে করে কাস্টার্ডের উপরে আর মোটা সরের মতো আবরণ পড়বে না। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ডিপ ফ্রিজে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিব। 3 ঘন্টা পরে কাস্টার্ডের মিশ্রণটাকে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এগুলো ভালো মতো জমেছে। এবার একটা পাশে রেখে দিলাম। এখানে একটি বাটির মধ্যে নিলাম 1 cup whip cream, condensed milk দিলাম 1 টেবিল চামচ। হুইপ ক্রিমে যেহেতু মিষ্টি থাকে তাই এখানে খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, আর আমরা কাস্টার্ডটা রান্না করার সময়ও মিষ্টি দিয়েছিলাম। এবার স্টিপ হওয়া পর্যন্ত বিট করে নিচ্ছি। যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, তবে ব্লেন্ডারে করলে আইসক্রিমটা কিন্তু খুব বেশি হবে না। এভাবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে আইসক্রিমের মিশ্রণটা অনেকখানি ফোমি হবে। দিয়ে দিলাম ঠান্ডা করে রাখা কাস্টার্ডের মিশ্রণ আর দিয়ে দিলাম আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছুকে আবারও বিট করে নিচ্ছি।
এবার কিন্তু এই মিশ্রণটাকে অনেক বেশি স্টিপ করা যাবে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম হবে। আর বিট করার পরে দেখতে পাচ্ছেন কতখানি ফোমি হয়েছে। এবার একটি মোল্ডের মধ্যে ঢেলে নিলাম, উপরটাকে সমান করে দিলাম, কিছু টুটি ফ্রুটি উপর থেকে দিয়ে দিলাম। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসও এখানে দিতে পারবেন। এবার একটা ক্লিন র্যাপ এভাবে আইসক্রিমের মিশ্রণটাকে টাচ করিয়ে র্যাপ করে দিব, এতে করে আর আইসক্রিমের মধ্যে আইস ক্রিস্টাল জমবে না। আমি এই ক্লিন র্যাপের উপরে আবারও ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছিলাম। আমি এভাবেই রেখে দিব সারা রাতের জন্য বা 10 থেকে 12 ঘন্টার জন্য। আসলে 5 থেকে 6 ঘন্টার মধ্যে আইসক্রিম ঠিকমতো জমতে চায় না, একটু বেশি সময় রাখবেন তাহলে আইসক্রিমটা ভালো মতো সেট হবে। আমি একদিন পরে আইসক্রিমটাকে নিয়েছি আর একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এখন যে গরম পড়েছে, এই গরমে আইসক্রিম উঠাতে উঠাতেই গলে যায়। যাই হোক, আইসক্রিমটা খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, এর ভিতরে কিন্তু একটু আইস ক্রিস্টাল নেই। দোকানের কেনা আইসক্রিমের চেয়ে কোনো অংশেই কম নয়, তবে অনেক বেশি স্বাস্থ্যসম্মত। এই প্রচণ্ড গরমে ঘরে তৈরি এই কাস্টার্ড আইসক্রিম তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। অনেকেই হয়তো বলবেন যে ইলেকট্রিক বিটার ছাড়া করা যাবে কিনা। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন, তখন কিন্তু আইসক্রিমের পরিমাণটা কম হবে, কারণ ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে এটার ঘনত্ব অনেকখানি বেড়ে যায়। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।